আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রযুক্তি বইয়ের অভিজ্ঞতা এক সেশন চার তথ্যের সমন্বয় এই অংশটা নিয়ে আলোচনা করব। তো এই অংশটা আশা করি তোমরা পড়েছ। তো এই অংশটার ব্যবহারিক যে অংশটা আছে এই বিষয়টা অনেকের হয়তো বা ধারণা ক্লিয়ার না, তো এই বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি মানে দেখব। তো দেখো, এখানে যে কথাটা বলা হয়েছে স্প্রেডশিট প্রোগ্রামের কথা বলা হয়েছে। আমরা স্প্রেডশিট প্রোগ্রাম সম্বন্ধে আশা করি কম বেশি সবাই জানি বা অনেকেই হয়তো বা জানি না। তো যারা সমস্যা নাই, আমরা সরাসরি দেখব স্প্রেডশিট প্রোগ্রামটা। তোমরা জানো যে স্প্রেডশিট প্রোগ্রাম বা অনেকে হয়তো বা জানো না, স্প্রেডশিট প্রোগ্রাম যেই বিষয়টা নিয়ে কাজ করে সেটা হচ্ছে হিসাব নিকাশ। তো স্প্রেডশিট প্রোগ্রামটা আমরা কম্পিউটার থেকে ওপেন করব। তো আমি আগেই তোমাদের সময় বাঁচানোর জন্য স্প্রেডশিট প্রোগ্রামটা ওপেন করে নিয়েছি। আর যারা জানো না কীভাবে ওপেন করতে হয় তারা তোমাদের কম্পিউটারে স্টার্ট বাটনে ক্লিক করবে, করে এখানে মাইক্রোসফট অফিস খুঁজবে। অফিসের বিভিন্ন ভার্সন আছে, যেই ভার্সনটা তোমার এখানে ইনস্টল দেওয়া আছে ওইখান থেকে excel টু থাউজেন্ড থার্টিন বা টু থাউজেন্ড সেভেন যেই ভার্সনই থাক না কেন এখানে ক্লিক করলেই তোমার স্প্রেডশিট প্রোগ্রামটা উইন্ডোতে চলে আসবে। তো আমি এখানে আগে থেকে ওপেন করে রেখেছি, এই কারণে আমি আর ওইদিকে যাচ্ছি না। তো স্প্রেডশিট প্রোগ্রামে প্রথম যে বিষয়টা তোমাদের এখানে বলা হয়েছে যে রো, কলাম এবং সেল, এটা তোমাদের ক্লাস সেভেনে এই অংশটা তোমার আলোচনা ছিল, কলাম, রো এবং সেল। তো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি কলাম কোনটা, রো কোনটা আর সেল কোনটা। কলাম হচ্ছে এই যে এখানে এ ওয়া এ বি সি ডি যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে কলাম, মানে এই লম্বালম্বিভাবে যেই যেগুলো দেয়া আছে এগুলো হচ্ছে কলাম। আর এইদিকে এইদিকে যেই এই তোমার লাইনগুলো আছে এই লাইনগুলোকে আমরা বলি রো। কলাম এখানে এ বি সি ডি এগুলো হচ্ছে কলাম, এবং one two three four five six এগুলো হচ্ছে রো, কলাম এবং রো, ঠিক আছে। তো কলাম এবং রো দেখো পরস্পরকে ছেদ করে একটা চতুর্ভুজ তৈরি করেছে, এইগুলাকে বলা হয় সেল। তো এই এ এ বি সি ডি এগুলো হচ্ছে column, one two three four এইগুলো হচ্ছে রো, এবং এই যেই ঘরগুলা এই ঘরগুলা হচ্ছে সেল। তো প্রত্যেকটা সেলেরও নির্দিষ্ট নাম আছে। যেমন এইখানে যখন আমরা ক্লিক করব তখন দেখো এটা বি কলামের তিন নাম্বার রো, তার মানে এটার নাম হবে বি থ্রি। এখানে দেখো নামটা এখানে লেখা আছে বি থ্রি। তারপরে এখানে দেখো তো এটা হচ্ছে ডি কলামের পাঁচ নম্বর রো, তো এটার নাম হচ্ছে ডি ফাইভ। তো এই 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 এইভাবে তুমি দেখো বিভিন্ন রকমের সেল আছে, যেই সেলে ক্লিক করো না কেন, যেমন এটার নাম হচ্ছে জে কলামের দশ নম্বর রো, তো এটার নাম হচ্ছে জে টেন। তো এইভাবে বিভিন্ন প্রত্যেকটা সেলেরই নির্দিষ্ট নির্দিষ্ট একটা একটা নাম আছে, ঠিক আছে। তো আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এই অংশটা নিয়ে এখানে আলোচনা আছে। তো আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা excel দিয়ে বা স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে আমরা যোগ করব, বিয়োগ করব, গুণ করব, ভাগ করব, আরও অনেক কাজ করা যায়। তো আমরা আজকে যেটা শিখব যে স্প্রেডশিট প্রোগ্রাম দিয়ে কীভাবে যোগ করা হয়, কীভাবে বিয়োগ করা যায়, কীভাবে গুণ করা যায় এবং কীভাবে ভাগ করা যায়। ঠিক আছে? তো স্প্রেডশিট প্রোগ্রামে যোগের জন্য আমরা যেই চিহ্নটা ব্যবহার করি সেটা হচ্ছে প্লাস। আমরা নর্মালি ক্যালকুলেটারেও কিন্তু প্লাস ব্যবহার করে থাকি। তারপর বিয়োগের জন্য যেই চিহ্নটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে মাইনাস। ঠিক আছে? আর গুণের জন্য যে চিহ্নটা ব্যবহার করি সেটা হচ্ছে স্টার। ঠিক আছে? এই স্টার চিহ্ন। তো আমরা জানি যে কম্পিউটার বা ল্যাপটপে এই ক্রস চিহ্নটা নাই, এটা আনলে অন্যভাবে আনতে হয়। তো আমরা নর্মালি আমরা ওই কম্পিউটারকে বোঝানোর জন্য স্টার চিহ্নটা ব্যবহার করি গুণের জন্য, আর ভাগের জন্য আমরা ব্যবহার করি স্ল্যাশ চিহ্ন। ঠিক আছে? তো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ আমরা দেখব। তার আগে আমাদের একটা টেবিল তৈরি করতে হবে। দেখো এই টেবিলটা আমরা তৈরি করব। এখানে হচ্ছে দেখো এক কলামে হচ্ছে ক্লাস সিক্স, ক্লাস সিক্সের দশটা স্টুডেন্টের ডাটা দেয়া আছে এবং তাদের অ্যাটেন্ডেন্স, যেমন student one, class six student one একশো দুই দিন উপস্থিত। ঠিক আছে? স্টুডেন্ট টু একশো পঁচাশি দিন উপস্থিত, স্টুডেন্ট থ্রি সে একশো পাঁচ দিন উপস্থিত। এই ক্লাস এবং ক্লাস সেভেনের স্টুডেন্ট ওয়ান একশো চার দিন, স্টুডেন্ট টু একশো সাত দিন, স্টুডেন্ট থ্রি একশো আট দিন, এমন স্টুডেন্ট টেন হচ্ছে একশো নয় দিন উপস্থিত। তো এটা আমরা তৈরি করব। তো সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে এটা তৈরি করে রেখে দিয়েছি। দেখো এখানে যেই তোমাদের বইয়ের যে ডাটাটা, এই ডাটাটা আমি আগে থেকে এখানে টাইপ করে ফেলে রেখে দিয়েছি। তোমরা চাইলে নিজেরাও করতে পারো। যেমন আমি একটু দেখাই যে class C L A double S space six, ঠিক আছে, এরকম দিয়ে student S S T U D E N T এরকম তোমরা লিখতে পারবে। তো এখানে বিভিন্ন সংখ্যা লিখতে পারবে, যে কোনো কিছু তোমরা লিখতে পারবে। তো আমি আগে থেকে এটা তৈরি করে দিয়েছি, তোমাদের জাস্ট যোগ বিয়োগ আমি ধরে নিয়েছি যে তোমরা এইগুলা জানো, বা যদি না জেনে থাকো তাহলে এইগুলো একদম সিম্পল, এগুলো তোমরা জেনে নিবা যে কীভাবে এগুলো টাইপ করতে হয়। এই ঘরগুলাতে, সেলগুলাতে আমরা জাস্ট ক্লিক করবো আর টাইপ করব। ঠিক আছে? যেমন এই যে এই দেখো এখানে স্টুডেন্ট ওয়ান চাইলে আমি আবার এডিট করতে পারি, এখানে আমি ক্লিক করে আমি এখানে চাইলে লিখতে পারি, যে কোনো কিছু আমি লিখতে পারি। ঠিক আছে? কার্সর নিয়ে আমি লিখতে পারি। তো এগুলাতে আমি আর যাচ্ছি না, আমরা সরাসরি বইয়ের কাজগুলাতে চলে যাচ্ছি। দেখো এগুলো আমরা লিখে ফেলেছি। লেখার পরে যে কাজটা করতে হবে, যে আমরা প্রথমে যেই কাজটা করব সেটা হচ্ছে যোগ করব। দেখো যোগের ক্ষেত্রে কি বলা হয়েছে, ধরি আমরা বি কলামের সবগুলা সংখ্যাকে যোগ করতে চাই, বি কলামের সবগুলা সংখ্যাকে যোগ করতে চাই, এতে করে দশ জন শিক্ষার্থী মিলে মোট উপস্থিত দিনের সংখ্যা আমরা বের করব। এটি আমরা দুইভাবে করতে পারি।
এক, আমাদের মাউসের কার্সর ধরে বি কলামের একেবারে প্রথম সংখ্যা থেকে শুরু করে শেষ সংখ্যা পর্যন্ত সিলেক্ট করব। তো আমরা এই কাজটা করি। দেখো যে বি কলামের প্রথম সংখ্যা থেকে, বি কলামের প্রথম সংখ্যা হচ্ছে এটা, আমরা মাউসের কার্সর ধরে আমরা মাউসের কার্সর ধরে আমরা কি করব, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে ফেলছি। প্রথমে আমি এই দেখো এখানে ক্লিক করেছি, তারপরে এখানে মাউস ধরে চাপ দিয়ে আমরা শেষ পর্যন্ত নিয়েছি, ঠিক আছে। তারপর যে কাজটা করতে হবে দেখি, তারপর মেনু বারের ডানে সামেশন চিহ্ন, এই চিহ্নটাকে তোমরা অনেকেই হয়তোবা চিনো না, এই চিহ্নের নাম হচ্ছে সামেশন চিহ্ন, ঠিক আছে। সামেশন চিহ্ন, এই চিহ্নটির পাশে একটি এই দেখো তীর চিহ্ন দেয়া আছে, এটিতে ক্লিক করলে নতুন একটি ফিচার দেখা যাবে। সেখানে সামে ক্লিক করলে সবগুলা সংখ্যা যোগ হয়ে বি কলামের একবার নিচে চলে আসবে। সামেশন চিহ্নের সাম ছাড়াও আরও কিছু ফিচার আছে, এগুলোতে আমরা ক্লিক করে আমরা দেখতে পারবো কি কি ঘটে। আমরা একটু দেখি, আমার অলরেডি এখানে ব্লক করা হয়ে গিয়েছে। তো এই দেখো এখানে সামেশন চিহ্ন, যেখানে অটো সাম লেখা আছে, এর পাশে একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করে আমি যদি সাম লিখি, সামে চাপ দেই, দেখো এখানে কি চলে আসছে, সবগুলা সংখ্যার কিন্তু যোগফল অটোমেটিক চলে আসছে। বিষয়টা তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে করতে যাও অনেক সময় লাগবে, আসলে বিষয়টা মজার না। তো আমরা অন্য কিছু দেখি, দেখি আমরা এখানে ক্লিক করে আমরা যদি অ্যাভারেজে ক্লিক করি, দেখো অ্যাভারেজ চলে আসছে, নিচে চলে আসছে। তারপরে আমরা কাউন্ট নাম্বারে যদি ক্লিক করি, এখানে কয়টা নাম্বার আছে, এগারোটা দেখাচ্ছে। আমরা একটু এই এগুলো একটু ডিলিট দিয়ে দেখি কি আসে। আগে এগুলো একটু ডিলিট দেই, এটাও ডিলিট দেই। কাউন্ট নাম্বারটা আমরা আবার দেখি, এইখান থেকে এই পর্যন্ত আমরা এই দেখো এখানে যদি আমরা কাউন্ট নাম্বার দেই, দেখো কাউন্ট নাম্বার আমাদের দশটা নাম্বার আছে, অটোমেটিক কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এইগুলো তোমরা চাইলে তোমরা একটা একটা করে দেখতে পারো। তো এই বিষয়টা এখানে বলা হয়েছে। তারপর নাম্বার টু, ওইটা হচ্ছে প্রথম নাম্বার, যেটা আমরা যেভাবে আমরা কি করব, যোগ করব। এখন আমরা দেখি দ্বিতীয় কোন উপায়ে যোগ করা যায়। আবার এবার আমরা ফর্মুলা দিয়ে যোগ করব। ধরি আমরা স্টুডেন্ট ফোর এর ষষ্ঠ শ্রেণী ও সপ্তম শ্রেণীর উপস্থিতি আমরা যোগ করব। স্টুডেন্ট ফোর, স্টুডেন্ট ফোর কোথায় আছে? এই হচ্ছে স্টুডেন্ট ফোর। তা ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর উপস্থিতি, এই দুইটা আমরা কি করব, যোগ করব। আমরা কিভাবে যোগ করব দেখো, যে প্রথমে কার্সর রাখবো, আমার কি প্রথম প্রথমে কার্সর রাখবো, তারপর আমার কিবোর্ডের ইকুয়াল টু চিহ্ন চাপবো। তো প্রথমে আমরা কার্সরটা রাখি, আমরা যে যে কোনো একটা জায়গায় কার্সর রাখি, আমরা এটা সোজাসুজি আমরা কার্সরটা রাখি এখানে। প্রথমে আমরা ইকুয়াল টু বাটনে আমরা চাপ দিব।
চাপ দেওয়ার পর আমরা যেটা করব যে দেখো ষষ্ঠ শ্রেণীতে ওই শিক্ষার্থীর উপস্থিতি সেল আছে, সেখানে আমরা কার্সরে ক্লিক করব, তারপর আমরা প্লাসে ক্লিক করব, তারপর আমরা সপ্তম শ্রেণীতে যেখানে উপস্থিতি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমরা একটু দেখি যে ষষ্ঠ শ্রেণীতে আছে, ষষ্ঠ শ্রেণীর উপস্থিতি আছে এখানে, এখানে আমরা ক্লিক করলাম, তারপর আমরা প্লাসে ক্লিক কর প্লাসে চাপ দিব, ওই তোমার যে কিবোর্ড আছে কিবোর্ডের প্লাসে চাপ দিব, তারপর সপ সপ্তম শ্রেণীর উপস্থিতি আছে স্টুডেন্ট ফোরের এইখানে, এটাতে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর যেটা করবো আমরা এন্টার দিব। দেখো এখানে যোগফলটা চলে আসছে, যে আমরা জানি একশো বারো আর নিরানব্বই যোগ করলে হয় দুইশো এগারো। দেখো ইজিলি যোগ চলে আসছে। তোমরা চাইলে অন্য একটাও দেখতে পারো, দেখাই আমরা। মনে করি এটা আমরা যোগ করব, ইকুয়াল টু দিলাম, এটাতে ক্লিক করলাম, প্লাস দিলাম, এটাতে ক্লিক করলাম, এন্টার দিলাম, দেখো যোগফল চলে আসছে। ঠিক আছে, এরকম চাইলে তোমরা যে কোনো। আর একটা মজার বিষয় হচ্ছে দেখো যে এটা তোমাদের বইয়ে যদিও নাই, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা আমরা যোগ করব, যে ইকুয়াল টু দিলাম, এটা দিলাম, প্লাস দিলাম, এই এই এখানে দিলাম কি ডি টুতে আমরা ক্লিক করলাম, এন্টার দিলাম, দেখো যোগফল চলে আসছে। তারপর এখানে ধরবো, ধরে এখানে যে ছোট্ট প্লাস আসছে এখানে টান দিব, দেখবা সবগুলার যোগফল কিন্তু অটোমেটিক চলে আসছে। মজার না বিষয়টা? এখন আমরা যেটা দেখব যে বিয়োগটা কিভাবে করে। যোগটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দুইভাবে যোগ করা যায়, এইভাবে ব্লক করে যোগ করা যায়, আবার ওই ওইভাবে যোগ করা যায়। আর আরেকটা যোগ দেখাই আমি, দেখিয়ে দেই যে এখানে আমরা যেই ঘরগুলো আছে সবগুলো আমরা এই পর্যন্ত একটা ঘর অতিরিক্ত রেখে আমরা ব্লক করলাম। ব্লক করে যেটা অটো সামে ক্লিক করবা, দেখবা অটোমেটিক যোগ চলে আসছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই হচ্ছে যোগ। এখন আমরা দেখি যে বিয়োগ কিভাবে করে। বিয়োগ দেখো এখানে তোমাদের যেটা বলা হয়েছে যে স্টুডেন্ট ওয়ানের ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর উপস্থিতির পার্থক্য কত, এটা আমরা ফর্মুলা ব্যবহার করে আমরা করব। স্টুডেন্ট ওয়ানের ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী, স্টুডেন্ট ওয়ানের ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত ছিল একশো দুই দিন, সপ্তম শ্রেণীতে ছিল একশো চার দিন। তো এটার জন্য আমরা যেটা করব, প্রথমে ইকুয়াল টু দিব, তারপর সপ্তম শ্রেণীর যে উপস্থিতি সেটাতে আমরা ক্লিক করব, তারপর মাইনাসে দিব, ষষ্ঠ শ্রেণীতে যে উপস্থিতি সেটাতে ক্লিক করব, দিয়ে এন্টার দিব। দেখো দুই দিন চলে আসছে। আমরা জাস্ট ফর্মুলা লিখেছি, অটোমেটিক চলে আসছে। আমরা আরেকটা আরেকটা দেখি, যেমন এটাতে আমরা দেখি স্টুডেন্ট ফোর দেখি কি আসে, যে আমরা ইকুয়াল টু দিলাম, তার সপ্তম শ্রেণীতে দিলাম, বড়টা আগে দিব, মাইনাস দিলাম, তারপর ছোটটা দিলাম নিরানব্বই, এন্টার দিলাম, দেখো অটোমেটিক চলে আসছে। সে তেরো দিন, মানে সপ্তম শ্রেণীতে সে তেরো দিন বেশি উপস্থিত ছিল। আশা করি বুঝতে পেরেছ যে বিয়োগ কিভাবে করে। এখন আমরা যেটা দেখব যে গুণ কিভাবে করে, মানে বিয়োগের ফর্মুলা হচ্ছে, আমি দেখাই আবার, যে প্রথমটা ইকুয়াল টু, তোমাদের বইয়ে এই কাজটা মনে আছে যে বিয়োগের formula equal to B two minus D two, এটা তোমরা দেখে ফেলেছি, এটা আর দেখবো না এখন। আমরা গুণটা দেখি। ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ওয়ানের উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতির গুণ আমরা কম্পিউটারে যে ফর্মুলা ব্যবহার করে করেছি, স্টুডেন্ট ওয়ান এর উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের আমরা একটু গুণটা করি, যে আমরা এই এই ঘরে করি, এই ঘরে করি, যে কোনো ঘরে তুমি চাইলে করতে পারো। ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ওয়ানের, তাহলে প্রথমে আমরা ইকুয়াল টু দিব, তারপর ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ওয়ানের উপস্থিতিতে ক্লিক করলাম, তারপর আমরা যেটা দিব গুণের জন্য আমরা দিব স্টার, গুণের জন্য আমরা দিব স্টার। তারপর কি বলছে, তারপর বলছে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতি গুণ, সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতি গুণ, সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতি হচ্ছে এটা, এটাতে ক্লিক করব, ক্লিক করার পরে এন্টার দিব, দেখো গুণফল চলে আসছে। তুমি চাইলে যে কোনো সংখ্যার সাথে যে কোনো সংখ্যা গুণ করতে পারো। আমরা আরেকটা দেখি, যে কোনো জায়গায় তুমি চাইলে গুণ করতে পারো, এইখানেও চাইলে করতে পারো। তো আমরা আরেকটা দেখি, ইকুয়াল টু দিলাম, যে আমরা মনে করো স্টুডেন্ট সেভেনের এটার সাথে আমরা গুণ দিব, স্টার দিলাম, মনে করো স্টুডেন্ট টু এর এই অংশটা আমরা গুণ দিব, এন্টার দিব, দেখো গুণফল চলে আসছে। আশা করি গুণটাও তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব ভাগ কিভাবে করে। তো গুণের ফর্মুলা একদম ইজি, তোমরা দুইটা শেল দিবা, ইকুয়াল টু দিয়ে দুইটা শেল দিবা এবং সাত মাঝখানে তোমরা স্টার ব্যবহার করবা। আমি আবার বলছি যে স্টুডেন্ট ওয়ানের উপস্থিতির সাথে আছে এটা, এটাই এটাই আমি আরেকবার একটু লিখে দিচ্ছি যেহেতু তোমাদের বইয়ে কাজটা আছে। ইকুয়াল টু দিলাম, এখানে দেখো বি টু আসছে, তারপরে আমরা দিব কি স্টার, এখানে দেখো ক্লিক করলাম, দেখো ডি ডি ইলেভেন আসছে। তো ফর্মুলাটা হচ্ছে এখানে গুণ করার ফর্মুলা যেহেতু তোমাদের বইয়ে চেয়েছে, তো স্টুডেন্ট ওয়ানের কি আসছে B two star equal to B two star D eleven. দেখো এটা হচ্ছে বি টু আর এটা হচ্ছে ডি ইলেভেন, দিয়ে এন্টার দিলেই গুণফল চলে আসবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা লাস্ট যে অংশটা সেটা দেখি যে ষষ্ঠ শ্রেণী স্টুডেন্ট নাইনের উপস্থিতিকে দশ দিয়ে ভাগ করলে ভাগ ফলাফল হবে টেন। তো ষষ্ঠ শ্রেণী স্টুডেন্ট নাইনের ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট নাইনের যে ভাগফল ইয়েটা আছে, উপস্থিতি আছে, তো এটাকে আমরা কি করব, টেন দিয়ে ভাগ দিব। তো কীভাবে দিব, ইকুয়াল টু দিলাম, তারপরে এটা দিলাম যে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট নাইন নাইন নাইনের যে এই কি আছে শেলটা আছে, সেই শেলে আমরা ক্লিক করলাম, ওইটা সিলেক্ট হলো, তারপর স্ল্যাশ দিব, স্ল্যাশ দিয়ে এটাকে আমরা টেন দিব, টেন দিলাম বা দশ দিয়ে যেহেতু ভাগ করা হয়েছে, এটা হচ্ছে ফর্মুলা। আশা করি ফর্মুলাটা বুঝতে পেরেছো। এখন এন্টার দিয়ে দেখি আমরা ভাগফল দশ আছে কিনা। এই দেখো ভাগফল দশ চলে আসছে। আবার দেখাই, ইকুয়াল টু এটা এটা হচ্ছে বি টেন, স্টুডেন্ট নাইনই তো বলা হয়েছে, ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট নাইন, তাহলে equal to B ten slash ten, ঠিক আছে, এন্টার দিলাম, দেখো চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা নিজেরা ভিন্ন ভিন্ন সংখ্যা বসিয়ে দেখতে পারি কম্পিউটার কোনো ভুল করে কিনা। কম্পিউটার ভুল করার কোনো অপশনই নাই, যেহেতু এটা সফটওয়্যার দিয়ে চলে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো এই অংশটা। তো আমরা আজকে যেটা শিখলাম যে স্প্রেডশিট বা মাইক্রোসফট এক্সেল দিয়ে কীভাবে যোগ করা যায়, কীভাবে বিয়োগ করা যায়, কীভাবে গুণ করা যায়, কীভাবে ভাগ করা যায়, এবং স্প্রেডশিটের কোন অংশটা হচ্ছে কলাম, কোন অংশটা রো, কোন অংশটা সেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমি চেষ্টা করব নেক্সট ক্লাসে আরও তোমাদের বইয়ের যে প্র্যাকটিক্যাল অংশগুলো আছে এই প্র্যাকটিক্যাল অংশগুলো দেখিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।